Hello everyone, welcome back to my channel. আজ প্রায় এক সপ্তাহ বাদে তোমাদের সঙ্গে ব্লগ নিয়ে হাজির হয়েছি আমি। এই একটা সপ্তাহ আমার ভীষণ চাপ গেছে, প্রতিদিন চাপই যাচ্ছে। তার মধ্যে দিয়ে একটুখানি ভাবলাম আজকে থেকে আবার ব্লগটা স্টার্ট করি, কেননা আজ অনেক দিন হয়ে গেছে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। কেননা প্রচুর শাড়ি তুলেছি, শাড়ি, নাইটি, চুড়িদার সেই সব নিয়ে আমি খুবই ব্যস্ত। তার মধ্যে প্রচুর অর্ডারও পড়েছে। তো দেখো গাছে শিউলি ফুলগুলো ফুটছে, কিন্তু পড়ছে সব ছাদের ওপরে। আজ সকালে কিন্তু খুব সুন্দর ঝলমলে রোদ উঠেছে। তো আজকে শুক্রবার, রান্না মোটামুটি কমপ্লিট, একটু বাকি আছে। আজকে সকালে করেছি হচ্ছে ওটসের খিচুড়ি। এই যে এটা খিচুড়িটা করে মেয়ের জন্য যেটা খেয়ে যাবে বেড়ে দিয়েছে, ওর বাবার জন্য একটু রেখেছি। আর একটু গোল গোল করে আলু ভাজা করে দেবো, এইটাই নিয়ে যাবে, কালকে রাতেই বলেছে। আর ওর খিচুড়ি যেটা নিয়ে যাবে সেটা এখানে যে টিফিন বাটিতে বেড়ে দিয়েছি, এটা এখন ঠান্ডা হবে। আর আমি একটুখানি গোল গোল করে আলুটা কেটে রেখেছি, জাস্ট একটু ভেজে দেবো। দিলে মোটামুটি সকালের রান্না এখন কমপ্লিট। তারপর আবার দুপুরবেলা যখন দাদা আর আমি খাবো তখন দেখা যাক কি রান্না করি। ইচ্ছা আছে আজকে একটুখানি সেদ্ধ ভাত করে খেয়ে নেবো, কেননা কদিন ধরে ভীষণ গ্যাস অম্বল হচ্ছে আমার, যার জন্য শরীর একদম ঠিক লাগছে না। তারপরে অতিরিক্ত চাপও যাচ্ছে। কালকেও লাইভ ছিল, লাইভ করে উঠেছি প্রায় উঠেছি পৌনে দশটায়, কিন্তু তারপরে একটা লাইভ করতে গেলে তোমরা জানোই যে প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাতে হয়, সেই শাড়িগুলোকে আবার ভাঁজ করে প্রপার জায়গায় আনতে গেলে অনেকক্ষণ টাইম লেগে যায়। ওই জন্যে প্রায় রাতের বেলা শুয়েছি সাড়ে এগারোটার সময়। তো আজ থেকে একটুখানি সেলাইয়ের ব্যবস্থা নিয়ে বসতে হবে, কেননা টাইম আর বেশি হাতে নেই। সবাই তোমরা জানো দুর্গাপুজো একেবারে দোরগোড়ায়। পুজো যেরকমই হোক না কেন মানুষের কেনাকাটির তো শেষ নেই, পড়ুক আর না পড়ুক মানুষ প্রত্যেকে জামা কাপড় কেনে আর ব্লাউজও বানায়। আমি নিজেও অনেকগুলো কিনেছি, পরবো কবে জানি না। তো যাই হোক, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম আজকে। সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো, যেটুকু পারবো শেয়ার করব। আর এই কটা দিন আমাকে একটুখানি মানিয়ে গুছিয়ে নিও। তো মোটামুটি একটা জায়গায় আসতে গেলে আমাকে এখনও অনেক দিন সময় দিতে হবে। তোমরা সবাই পাশে থেকো। আমি অনেক দিন ব্লগ দিইনি, তার জন্য কেউ পাশ থেকে সরে যেও না। চেষ্টা করব আজকে থেকে আবার স্টার্ট করার, যেটুকু পারবো যে কয়েক মিনিটের করব সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, রান্নাঘরে তেলটা গরম হয়ে গেছে, আমি এবার আলুটা ভেজে নিই, তারপর পরে আসছি।
সকালের পর আমি আর তোমাদের সামনে আসার সময় পাইনি। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি আমি ভীষণ ব্যস্ত হয়ে পড়েছি এই পুজোর কাজের জন্যে। প্রথমত নিজের সেলাই, সংসারের কাজ, রান্না বান্না, তারপরে আবার এই শাড়ির একটা ব্যবসা আমরা চালু করেছি আমি আর শিল্পীদি মিলে। তো তাই নিয়েই দুজনে খুব নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে। কালকে লাইভ ছিল, আজ গিয়েছিলাম, কিছু অর্ডার এসেছিলো সেই শাড়িগুলো আনতে। তো বিকালবেলায় বেরিয়েছি দুজন মিলে, সাড়ে পাঁচটায় ফিরেছি প্রায় আটটা দশ পনেরো। তো তারপরে নিয়ে শাড়িগুলো নিয়ে এসে আবার সেই শাড়ি সমস্ত শাড়ির ছবি তুলে যারা যারা আর কি আমাদের আর কি ফ্রেন্ডে আছে বা হোয়াটসঅ্যাপে আছে সবাইকে সেই ছবিগুলো পাঠালাম, ফেসবুকে শেয়ার করলাম। আমি হোয়াটসঅ্যাপ এই সরি ইউটিউবেও আমি ভাবছি ছবিগুলো শেয়ার করবো, যদি তোমাদের কারোর ভালো লাগে অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তো ওই জন্যে একটুখানি ব্যস্তই রয়েছি। কে আবার ফোন করলো দেখি, বলো। হ্যালো হ্যালো, শুনতে না পেলে কেটে করো, ফোনে ডিস্টার্ব হচ্ছে। এই ঘরে একটু চার্জে বসালেই না ফোনটা আমার এরকম হয়, এই ঘর থেকে নিয়ে যেতে হবে। তো যাই হোক, এখন সারা ঘর আমি দেখাচ্ছি তোমাদেরকে। খাটের ওপরে আমার কত শাড়ি পড়ে আছে, যে শাড়িগুলোকে এখন আমাকে সব গুছিয়ে সুন্দর করে জায়গার জিনিস জায়গায় রাখতে হবে, কেননা মেয়ে চলে আসার সময় হয়ে গেছে, খাবার করার সময় পাচ্ছি না, যে মানে রান্না বান্নাও করার সুযোগ হচ্ছে না। তো রাতের বেলায় ম্যাক্সিমাম দিন খাবার কিনেই আনা হচ্ছে। আজকেও দাদা এই জাস্ট রুটিটা কিনে নিয়ে এলো। আর যেহেতু শুক্রবার, তো আমাকে একটুখানি রুটির সঙ্গে কিছু আলু ভাজা টাজা করতে হবে, বাইরের খাবার তো আজকে চলবে না। তো রুটি আর মিষ্টি নিয়ে এসছে। খাটের ওপরের অবস্থা দেখো, আমি দেখাচ্ছি। তো অর্ডার দিয়েছিল এই শাড়িটা, মাধবীলতা শাড়ি। এই শাড়িটা কার কার পছন্দ তোমরা অবশ্যই কমেন্ট করো। তো আমরা গিয়ে অনেক খুঁজে এই দু পিস আমরা পেয়েছি, এই দু পিস পেয়েছি। তো যে নেবে বলেছিল সে এই কাজটা নেবে বলেছিল, পুরো মানে ভরাট একদম, মানে পুরো একদম সুন্দর ভরাট কাজের মধ্যে, যেটা এই শাড়িটা আছে। কিন্তু এটাই না পাড়ের দিকটা একটু ভালো কাজ, আর ভেতরের দিকটা একটু কম কাজ আছে, আমি খুলে আর দেখাচ্ছি না। তো এই হচ্ছে শাড়ির কালেকশন, প্রচুর শাড়ি তুলেছি আমরা, দেখতে পাচ্ছ এই সারা ঘর আমার শুধু শাড়ি দিয়ে ভরা। কিছু শাড়ি অবশ্য অর্ডারের শাড়িও আছে, এখানে আছে দেখো হ্যান্ডলুমের মধ্যে আছে প্রচুর শাড়ি, জামদানি আছে, মানে ওপর দিয়ে নিচ দিয়ে সব ভরা। এখানে ব্যাগের মধ্যেও শাড়ি, চারিদিকে যেখানে তাকাবে শুধু শাড়ি আর শাড়ি। আমাকে এখন এই শাড়িগুলো সব গুছিয়ে রেখে আগে আমি আলু ভাজাটা বসাবো, কেটে বসিয়ে তারপরে আমি এগুলোকে সব গুছিয়ে ব্যাগের মধ্যে ভরবো। প্রচুর শাড়ি তোলা হয়েছে, কিছু শাড়ি অবশ্য অর্ডারেরও আছে। এই শাড়িটা একজন আমাদের কাছ থেকেই নিয়েছে, অসাধারণ দেখতে শাড়িটা। এই শাড়িটার ব্লাউজটা, এই ব্লাউজ বলছে, এই দেখো এরকম টাইপের হবে। তো এই শাড়িটা একজন নিয়েছে, সে আবার ব্লাউজটা বানাতে দিয়েছে, পাড় পিকো করতে দিয়েছে, ওই জন্য আমার কাছে রয়েই গেছে। তো এটা আর হচ্ছে করতে হবে। তো চারিদিকে শাড়ি মানে ছড়ানো ছিটানো এত পরিমাণে যে ঘরের মধ্যে বসা দাঁড়ানোর জায়গা নেই আমার। এইগুলো দেখতে পারো, এই শাড়িগুলোও কিন্তু খুব সুন্দর দেখতে। এইগুলো ওই তার কি তার কাটান না কি সেই কাতান ওই শাড়ি। তো এই যে মানে রোমান সিল্ক না কি বেশ বললো একটা নামটা, নামগুলো ভুলে যাচ্ছে আসলে, এত শাড়ি তো নাম মনে রাখা মুশকিল। তাও আমি খাতার মধ্যে মোটামুটি লিখে রেখেছি যে এই শাড়িগুলো আর কি নাম ওরা বলছে, কেননা এত শাড়ির নাম। এই শাড়িটা দেখো কি সুন্দর দেখতে, এত সুন্দর দেখতে না এই শাড়িটা আমার দেখেই ভালো লাগলো। এত মানে শাড়ির দোকানে এত ভিড় হয়েছে যে শাড়ি বার করে ওরা দেখাবে কি, আমি নিজেই শাড়ি টেনে টেনে বার করে করে দেখেছি। এই শাড়িটা দেখো খুব সুন্দর দেখতে, সব শাড়ির নাম আছে। এই একটা শাড়ি দেখো, এই শাড়িটাও খুব সুন্দর দেখতে, এটা এরকম যাচ্ছে আর সরু ইঞ্চি পাড়। এইটা হচ্ছে মহেশ্বরী সিল্ক। তো এই শাড়িটাও দুটো কালার নিয়ে এসেছি, যদি কারো পছন্দ হয় অবশ্যই নেবে। এই কালারটা, দুটো কালারই খুব সুন্দর, এটা ভীষণ সোবার কালার। তা এখন আমি চলে যাচ্ছি রান্নাঘরে। এই শাড়িটা দেখো, এইটা আমার খুব পছন্দ হয়েছে, যদি কেউ না নেয় এই শাড়িটা ইচ্ছা আছে আমি নিয়ে নেবো। আমি অনেক শাড়ি কিনে ফেলেছি অলরেডি, আমার এই রংটা খুব ভালো লাগছে। আমি এই তিনটে শাড়ি টেনে বার করেছি, এই যে তিনটে কালার, কালারগুলো দেখো অসাধারণ, মানে শাড়িগুলো দেখলেই ভালো লাগছে, এত সুন্দর। তো এই হচ্ছে তোমার কি বলবো, এইসব নিয়ে খুব চাপে রয়েছি এখন। তো এখন হচ্ছে যাই রান্নাঘরের দিকে। দুপুরবেলায় কড়াইটার মধ্যে একটুখানি আলু ভাজা করেছিলাম, সেই পুরো কড়াইটা গেছে আমার পুড়ে, গ্যাসটা বাড়ানো ছিল। এখন আবার আলু ভাজা করছি, ভাবছি একবারে আলুটা ভেজে তারপরে বার করে দেবো। অনেকটা রাত হয়ে গেছে, আজকে খিদে পেয়ে গেছে, সেই বিকালবেলায় বেরিয়েছি তো সন্ধ্যাবেলা ফিরতে ফিরতে দেরি হয়ে গেছে, দাদা ছিল না, আমার আর আজকে চা খাওয়াও হয়নি। আর এত কাজের মধ্যে না তখন আর খাওয়ার কথাই মনে থাকে না। আলুটা ভাজা বসিয়ে আগে খাটটা গুছিয়ে তারপরে ততক্ষণে হয়ে যাবে। আলু ভাজা হতে তো বেশি টাইম নেবে না, এটা হতে থাক, আমি ততক্ষণে খাটটা গুছিয়ে নিই। দাদা আজকে সকালে বাজার থেকে এই লাল শাকটা এনেছিল, ভেবেছিলাম রাতে বেছে রাখবো, সে আর হলো না। এখন এই বাইরেই থাক, সকালবেলায় একবারে দেখি। কালকে আবার গণেশ চতুর্থী, মেয়েটা কি করবে বুঝতে পারছি না, খাবার নিয়ে যাবে নাকি নেবে না, না বাড়ি এলে তো বোঝা যাচ্ছে না।
তোমরা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা প্লিজ চ্যানেলটা একটুখানি সাবস্ক্রাইব করে দিও। এক বছরের ওপর হয়ে গেছে আমার চ্যানেলের বয়স, তা এখনও পর্যন্ত না সাবস্ক্রাইব ঠিকঠাকভাবে আমি তুলতে পেরেছি, না কোনো ভিউজ। খারাপও লাগে মাঝে মাঝে, ভাবি কি আর করবো না, কিন্তু না একটা জায়গায় যেহেতু নেমেছি আবার মন মানে না, ভাবি যে না একটু করি। তো অনেক রকমভাবে চারিদিক দিয়ে একটুখানি নিজেকে ওঠানোর চেষ্টা করছি, এখন জানি না ঠাকুর কবে মাথার ওপরে হাত রাখবে। তো চেষ্টাটা চালিয়ে যাচ্ছি, দেখি কোন দিক দিয়ে সফল হই। তো তোমরা যদি একটুখানি পাশে থাকো তাহলে আশা করি অবশ্যই কিছু না কিছু একটা হবে। সবই অবশ্য ওনার ইচ্ছা, উনি যদি চায় তবেই হবে, না হলে কারুর কোনো কিছু করার ক্ষমতা নেই। তো যাই হোক, বেশি কথা বলে ফেলছি, আমি এগুলো গুছিয়ে নিই, নিয়ে তারপরে খেয়ে নেব। নিয়ে দেওয়া দেখি মেয়ে কখন আসে, ওর একটু লেট হবে বললো, যে যেহেতু কালকে গণেশ চতুর্থী ওদের ওখানে তো মানে উৎসব লেগেই আছে, এটা ওটা সেটা হয়েই যাচ্ছে। তো বললো একটু ফিরতে দেরি হবে, আসলে তারপরে জানতে পারবো যে কালকে খাবার নিয়ে যাবে কি যাবে না। তো চলো কাজগুলো সেরে নিই আমি। দশটা পঁচিশ বাজে, আলু ভাজা কমপ্লিট। তো এই যে আমি নিয়ে নিয়েছি একটা মিষ্টি, দুটো রুটি আর আলু ভাজা। এই দেখো বিছনা মোটামুটি কমপ্লিট করে ফেলেছি, আর কিছু নেই। এবার আমি খেয়ে বিছানাটা ঝেড়ে নেব। আমি খেয়ে নিচ্ছি কারণ ওর বাবাও নেই মেয়েও নেই, কখন আসবে জানি না। আমি খেয়ে নিই, আমার খুব খিদে পেয়ে গেছে আজকে।